খালেদা জিয়া ছিলেন ব্যবসা বান্ধব, এদেশে মুক্তবাজার অর্থনীতি যেটা সূচনা করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান, যেটা পরবর্তীতে সামনের দিকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন বেগম খালেদা জিয়া, এবং তার সেই মুক্তবাজার অর্থনীতির যারা সহায়ক তারাই আজকে আপনারা এই কক্ষে উপস্থিত। কিন্তু তা সত্ত্বেও আমি ভিন্ন একটি কথা বলবো, সেটা হচ্ছে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া কেবল মুক্তবাজার অর্থনীতির সমর্থক ছিলেন না, তিনি কিন্তু আমি যদি এভাবে বলি প্রাইভেট সেক্টর এবং পাবলিক সেক্টর দুটো সেক্টরের মধ্যে একটি ইউনিক কম্বিনেশন বেগম খালেদা জিয়া সৃষ্টি করেছিলেন। আমি কথাটি বলছি এই কারণে আমার নিজের অভিজ্ঞতা থেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সময় আমার কিছুদিন পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্ব পালনের সুযোগ হয়েছিল এবং তখন তার কাছ থেকে আমি যে নির্দেশগুলি পেতাম সেই প্রেক্ষিতে আমি কথাগুলো বলছি। শিক্ষা খাত, স্বাস্থ্য খাত এবং যে সকল সামাজিক খাতগুলো রয়েছে, তিনি কিন্তু সবসময় পরিকল্পনা কমিশন এবং পরিকল্পনা মন্ত্রণালয়কে একটি নির্দেশ দিতেন যে আমরা এদেশের ধনিক শ্রেণীর কথা অবশ্যই আমরা খেয়াল রাখবো, যারা দেশের চালিকা শক্তি, কিন্তু পাশাপাশি এই দেশের দরিদ্র মানুষের কথা ভুলে গেলে চলবে না। এবং আপনাদের সামনে উল্লেখ করতে চাই যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনিশশো পঁচানব্বই সালের সোশ্যাল সামিটে একটি কমিটমেন্ট দিয়েছিলেন যে বাংলাদেশের যে আমাদের যে সরকারের যে অর্থনৈতিক সম্পদ তার কমপক্ষে এক তৃতীয়াংশ তিনি সামাজিক উন্নয়ন খাতে ব্যয় করবেন, তিনি সেটি করেছিলেন। আমি কথাটি বলছি এই কারণে, বেগম খালেদা জিয়ার সম্বন্ধে আপনারা বলেছেন তিনি মানুষের কথা শুনতেন এবং শুনে তারপরে তিনি সিদ্ধান্ত নিতেন। তো তার কতগুলো যে বিবেচনা ছিল সেটা তিনি সবসময় আমাদের কথা শুনতেন, সত্যি কথা কম বলতেন, আপনারা বলেছেন এটাও সত্যি, কিন্তু সিদ্ধান্তগুলো নিতেন কিন্তু কঠিন। যে কারণে আপনারা শুনেছেন একটু আগে আপোষহীন নেত্রীর কথা শুনেছেন, উনিশশো উনিশশো ছিয়াশি অষ্টাশি সালের নির্বাচনে যেতে তিনি অস্বীকার করেছিলেন নীতিগত কারণে, এবং তখন অনেকে বলেছিল তিনি ভুল সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু উনিশশো একানব্বই সালে প্রমাণিত হয়েছিল যে তার সিদ্ধান্ত সঠিক। বাংলাদেশে যতগুলো নির্বাচন হয়েছে আমরা এ পর্যন্ত জানি যে একানব্বই সালের নির্বাচনটি ছিল একটি অত্যন্ত সম্ভবত শ্রেষ্ঠ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, এবং সেই নির্বাচনে বাংলাদেশের মানুষের ভোটের অনুমতি নিয়ে তিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন।
কথাগুলো ভুলে গেলে চলবে না। এবং এই কারণে আমি বলছি, তার এই সমন্বয়, তার যে কার্যপদ্ধতির মধ্যে যে সমন্বয়ের যে একটি বিধান ছিল, সমন্বয়ের একটি প্রথা ছিল, যে যিনি একদিকে ধনী একদিকে দরিদ্র, তিনি কারো কথা ভুলে যান এবং সবাইকে নিয়ে সকলের উন্নয়নে, সামগ্রিক উন্নয়নের পথে দেশকে তিনি এগিয়ে নিয়ে গিয়েছেন। আমি বলেছি বক্তব্য দীর্ঘ করব না। আমি সবশেষে এইটুকু বলবো যে আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মধ্যে নেই, কিন্তু তিনি যে আপোষহীন রাজনীতি, যে নীতির রাজনীতি তিনি সৃষ্টি করে গেছেন, অন্যায়ের কাছে কখনো মাথা নত করেন, তার উপর জুলুম হয়েছে, নির্যাতন হয়েছে, অত্যাচার হয়েছে, দীর্ঘ ষোলো বছর আপনারা দেখেছেন, মিথ্যা মামলা তাকে কারারুদ্ধ হতে হয়েছে, কখনো মাথা নত করেন, বুক ফুলিয়ে অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করেছেন এবং জীবনের শেষ প্রান্তে এসে বাংলাদেশের আঠারো কোটি মানুষ তাকে শ্রদ্ধা জানিয়েছে। আপনারা দেখেছেন জানাজার দৃশ্য, শ্রদ্ধা জানিয়েছে একটি কারণে, তার গণতন্ত্রের প্রতি তার যে নিবেদিত প্রাণ, দেশের মানুষের কল্যাণে তার যে নিবেদিত প্রাণ, দেশের প্রতি তার যে ভালোবাসা, এই সমস্ত কিছু আজকে আমরা অবনত চিত্তে স্মরণ করি। সবাইকে ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ ডক্টর মঈন খান। আমরা এই পর্যায়ে আমাদের বিশেষ আমন্ত্রিত অতিথি জনাব ফখরুল ইসলাম আলমগীর, Secretary General of the Bangladesh Nationalist Party. We invite him to kindly speak few words on this occasion.
ICC আয়োজিত আজকের এই বাংলাদেশের অপ্রতিদ্বন্দ্বী, অবিসংবাদিত আপসহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই শোক সভার সম্মানিত সভাপতি, এখানে উপস্থিত আমাদের শ্রদ্ধেয় সহকর্মী ডক্টর মঈন খান, সম্মানিত ব্যবসায়ী নেতৃবৃন্দ, সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দেশনেত্রী বেগম খালেদা জিয়া সরি শোক সভায় আমাদের জন্য কথা বলা খুব কষ্টের, কারণ এই মহিষ মহিলা নেতৃত্বে আমরা দীর্ঘকাল গণতন্ত্রের জন্য লড়াই করেছি, সংগ্রাম করেছি। আমাদের হাজার হাজার নেতাকর্মী প্রাণ দিয়েছে এই লড়াইয়ে। প্রায় সতেরোশো নেতাকর্মী গুম হয়ে গেছে, এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স হয়েছে। এবং আপনারা বিশ্বাস করবেন না, সিক্স মিলিয়ন আমাদের অ্যাক্টিভিস্টের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। দেশনেত্রীর বিরুদ্ধে প্রায় সাতচল্লিশটি মামলা, সব ক্রিমিনাল কেস। একই সঙ্গে তিনি দশটা জায়গাতে বোমা মারছেন, আমরা মিউনিসিপ্যালিটি ট্রাক পুড়িয়ে দিচ্ছি, এই ধরনের মামলা। এই যে একটা কালচার তৈরি হয়েছিল, এই কালচারটা বাংলাদেশের যে ডেমোক্রেসির যে সম্ভাবনা, সেই সম্ভাবনাটাকে সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছিল। সেটার বিরুদ্ধেই তিনি রুখে দাঁড়িয়েছিলেন। সেই জন্যই তার চলে যাওয়াটা আমরা কিছুতেই মেনে নিতে পারি না। তিনি শেষ পর্যন্ত সংগ্রাম করেছেন, লড়াই করেছেন। তার বিরুদ্ধে যে মামলাটায় তিনি কারাগারে গেলেন, সে মামলাটা কোনো মামলাই নয়, এটা মামলা হতেই পারে না। কিন্তু মামলা দেওয়া হয়েছিল এবং তাকে দশ বছর কারাদণ্ড দেওয়া হয়েছিল। এবং শুনলে অবাক হবেন, ট্রাইং জাজ তাকে পাঁচ বছরের সাজা দিয়েছিল, হাইকোর্টে তাকে দশ বছর সাজা করা হয়েছিল সেটাকে। আমি কথাটা এই জন্য বলছি যে হায়ার জুডিশিয়ারিরও কি অবস্থা দাঁড়িয়েছিল। সবাই যেন তুষ্ট করতে পারলেই খুশি হয়। দেশনেত্রী আমাদের কাছে একটা আইকন। তিনি বাংলা, আমরা যারা গণতন্ত্রে বিশ্বাস করি তাদের কাছে সত্যিকার অর্থেই তিনি একজন আইকন। এই যে তার জানাজায় লাখো মানুষ এসেছে, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন এটা কোনো অর্গানাইজড একটা সমাবেশ ছিল না, এটা সম্পূর্ণ সাধারণ মানুষ, তারা এই প্রচন্ড শীতের মধ্যে ছুটে এসেছে, কেঁদেছে। এখনো যদি আপনারা তার কবরে যান, গিয়ে দেখবেন হাজার হাজার মানুষ সেখানে আসছে, দোয়া করছে, জিয়ারত করছে।
কারণটা কি? কারণ হচ্ছে এই নেত্রীর মধ্যে এই বাংলাদেশের সাধারণ মানুষগুলো তারা বাংলাদেশকে খুঁজে পেয়েছিল, তার ভবিষ্যৎকে দেখতে পেয়েছিল। তারা ভেবেছিল যে তাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করবেন এই এই নেত্রী। আমাদের অনেক সমালোচনা হয় BNP র, নিঃসন্দেহে হতেই পারে, রাজনৈতিক দল সমালোচনা হবে, অনেক কাজ ভুল ত্রুটি সবকিছু নিয়ে হয়। তো একটা কথা আমরা খুব জোর গলায় বলতে পারি, দৃঢ় কণ্ঠে বলতে পারি যে আমাদের নেতা যিনি আমাদের দল তৈরি করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন এবং পঁচাত্তর সালে তিনি যখন রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেয়েছিলেন তখন একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় শাসন ব্যবস্থায় নিয়ে গিয়েছিলেন, গণতন্ত্রে নিয়ে গিয়েছিলেন, মুক্ত বাজার অর্থনীতির কাছাকাছি গিয়েছিলেন, একই সঙ্গে প্রেসকে, মিডিয়াকে তিনি মুক্ত করে দিয়েছিলেন, বাক স্বাধীনতাকে ওপেন করেছিলেন, মানুষের অধিকারকে তিনি সমুন্নত করার চেষ্টা করেছিলেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া সে একই পতাকা, সেই পতাকাটা ছিল স্বাধীনতার পতাকা, সেই পতাকা ছিল সার্বভৌমত্বের পতাকা, গণতন্ত্রের পতাকা, সেটাকে নিয়ে এগিয়ে গেছে। আজকে আপনাদের নেতৃবৃন্দ অনেকেই ব্যবসায় সংক্রান্ত অনেকগুলো বিষয়ে তার অবদানের কথা বলেছেন। আমি শুধু এইটুকু বলতে চাই যে বাংলাদেশকে একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা করতে তার যে অবদান, সে অবদানকে কখনোই অস্বীকার করা যাবে না। তিনি কষ্ট করেছেন, জেলে গেছেন, শেষ মুহূর্তে তিনি যখন মিথ্যা মামলায় সাজাপ্রাপ্ত হয়ে জেলে যান তখন তিনি সুস্থ ছিলেন। যখন তিনি জেল থেকে বেরিয়ে আসেন দু বছর পরে হাসপাতালে যখন তাকে আবার বন্দি অবস্থায় নিয়ে যাওয়া হয় তখন তিনি হুইল চেয়ারে ছিলেন। তাকে যে প্রকোষ্ঠে আবদ্ধ রাখা হয়েছিল সেটি ছিল একটা অ্যাবান্ডেন্ট একটা ঘর, পরিষ্কার খসে পড়ছিল, সেখানে প্লাস্টার সব খসে যাচ্ছিল, ইঁদুর দৌড়াদৌড়ি করত। সেখানে এই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দুই বছর বিনা চিকিৎসা রাখা হয়েছিল, যার ফলে তিনি অসুস্থ হন, সে অসুস্থই আজকে তাকে এই পরিণতিতে নিয়ে গেছে। আমি যে কথা বলতে চাই এবং কথা দীর্ঘ করবো না, যে আমি তার কোনো তুলনা খুঁজে পাই না, পাই না এই জন্যে যে একাধারে তিনি ছিলেন একজন রাজনৈতিক দলের নেত্রী, একই সঙ্গে তিনি ছিলেন আবার গোটা জাতির নেত্রী। তিনি কখনো আপনার সংকীর্ণতায় ভুগতেন না।
আপনাদের নিশ্চয়ই মনে আছে যে পাঁচই আগস্ট যেদিন ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে জাতি আরেকবার স্বাধীন হলো, সেই রাত্রেই আমি গিয়েছিলাম হাসপাতালে তার একটা বক্তব্য নেওয়ার জন্য। কারণ আমরা যেটা আশঙ্কা করছিলাম যে এরপরে আপনার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা যাবে না, দেশনেত্রীর একটা বক্তব্য খুব বেশি প্রয়োজন ছিল। আমি গিয়ে তখন অত্যন্ত অসুস্থ তিনি, আমি যখন হাসপাতালে তাকে বললাম যে ম্যাডাম, যেমন করে হোক, কষ্ট করে হলেও আপনাকে ছোট্ট একটা বার্তা দিতে হবে, মেসেজ দিতে হবে। তিনি প্রথমে বললেন, আমি কি পারবো? ডাক্তার জাহিদ ছিলেন, বললেন পারবেন। আমরা সেখানে বসেই উনি ধারণা দিলেন, আমরা চার পাঁচ লাইনের মধ্যে একটা বার্তা তৈরি করেছিলাম। সে বার্তাটি এত কষ্ট, এত নির্যাতন, এত নিপীড়ন, এত অত্যাচারের পরে তিনি যে বার্তাটি দিলেন সেটি প্রথম ছিল প্রতিশোধ নয়, প্রতিহিংসা নয়, আসুন আমরা সবাই মিলে ঐক্যের মধ্য দিয়ে, ভালোবাসার মধ্যে দিয়ে নতুন বাংলাদেশ নির্মাণ করি। এই একটি বার্তা সমগ্র বাংলাদেশকে বদলে দিয়েছিল। এই কথাগুলো আমরা সাধারণভাবে আমাদেরকে ভাবা উচিত, আমাদের চিন্তা করা উচিত। যে মানুষটি একজন মাত্র সাধারণ গৃহবধূ ছিলেন, খুব অল্প বয়সে বিধবা হয়ে গিয়েছিলেন এবং উনিশশো একাত্তর সালে তাকে এবং শিশু পুত্রকে ফেলে যেন জিয়া যখন যুদ্ধে চলে গিয়েছিলেন, তখন তাদেরকে ওই পুত্রদিকে নিয়ে তিনি ঢাকায় ফিরে এসে তিনি পাক সেনাদার হানাদার বাহিনীর হাতে গ্রেপ্তার হয়েছিলেন। সেই জন্য আমি বলেছিলাম যে প্রথম নারী মুক্তিযোদ্ধা যদি কেউ হয় সেটা হচ্ছে বেগম খালেদা জিয়া। সেই জন্য অনেকেই আমাকে বলেছিলেন, আমার কথা বিদ্রুপ করেছিলেন, টকশোতে অনেক কথা হয়েছে আমাদের তথাকথিত বুদ্ধিজীবীরা এবং আপনার স্বাধীনতার চেতনাধারীরা, কিন্তু এটাই ছিল বাস্তবতা। সেই মহিষী মহিলা দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজ আর আমাদের মাঝে নেই, তিনি ফিরে আসবেন না, কিন্তু তার যে কাজ, তার যে রেখে যাওয়া, যে স্বপ্নগুলো রেখে গেছেন, সেই স্বপ্নগুলোকে আমাদের বাস্তবায়িত করতে হবে। আমার একটা বদনাম আছে যে আমি কথায় কথায় কবিতা পড়ি, তা আমি সেই জন্য আজকে একটা কবিতা নিয়ে এসেছি কবি আল মাহমুদের। আমি সেই কবিতাটা আপনাদের শোনাতে চাই, যদি আপনাদের ধৈর্যচ্যুতি না ঘটে।
কবি আল মাহমুদের নাম আপনারা অনেকেই জানেন, আমরা অনেক সবাই জানেন, তিনি নেই, তিনি চলে গেছেন। বাংলাদেশের শ্রেষ্ঠ কবিদের মধ্যে একজন। তিনি খালেদা জিয়াকে নিয়ে লিখছেন, তোমার মুখের দিকে চেয়ে আছে বাংলার ভোরের আকাশ, এদেশের গুল্মলতা ছুতে চায় তোমার পল্লবিত আঁচল তোমার, যেন এক প্রতিশ্রুতি হেঁটে যায় আমাদের কণ্টকিত কালের ভেতর। লাঞ্ছিতের আহ্বানে যেন মাটি জন্ম দিল এক শস্যগন্ধী মাটির কন্যাকে। লাঞ্ছিতের আহ্বানে যেন মাটি জন্ম দিল শস্যগন্ধী মাটির কন্যাকে। প্রত্যাশার কণ্ঠস্বর কি জানি কি মন্ত্র বলে কেবল ছড়িয়ে দিচ্ছ মাঠে ঘাটে আদি অন্ত শস্যের কিনারে। আমরাও সাক্ষ্য দেব, হ্যাঁ আমরা একদা দেখেছি, দেখেছি মাতাকে এক অনিঃশেষ আধারে দাঁড়িয়ে আলোর ডানার মতো মেলে দিয়ে ব্যর্থ দুই বাহু এগারো কোটি মাঝে নেমেছিল বিদ্যুৎ বিভায়। কখনো ভুলো না যেন তোমার ঘুমটায় আছে মানুষের আশার বারুদ। ভুলো না তোমার বাক্য প্রতীক্ষিত নিঃশ্বাস জাতি, অবিচল পিঙ্গলাক্ষী হে মাতৃকা, মানুষের আশাকে জাগাও। এই ছিলেন খালেদা জিয়া, এই তিনি জাগিয়ে তুলেছিলেন এবং সত্যিকার অর্থেই একটি জাতিকে তিনি সামনের দিকে এগিয়ে নিয়ে গেছেন। আমরা আশা করি তার এই চলে যাওয়া আমাদেরকে নতুন করে অনুপ্রাণিত করবে, আমাদের শোককে শক্তিতে রূপান্তরিত করবে এবং আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশের এক নতুন ভবিষ্যৎ নির্মাণ করব। অনেক চক্রান্ত আছে, অনেক ষড়যন্ত্র আছে, বাংলাদেশকে আবার পিছনে টেনে নিয়ে যাওয়ার অনেক রকম চক্রান্ত আছে, সেখান থেকে আমাদেরকে উঠে দাঁড়াতে হবে। আপনারা যারা আছেন, নেতৃত্ব দিচ্ছেন অর্থনৈতিক ক্ষেত্রে, সব সবাই মিলে আসুন আমরা আমাদের প্রিয় বাংলাদেশ, উনিশশো একাত্তর সালে যার জন্য আমরা যুদ্ধ করেছিলাম, উনিশশো নব্বই সালে যার জন্য আমরা লড়াই করেছি গণতন্ত্রের জন্য, উনিশশো চব্বিশে দুই হাজার চব্বিশে যাদের জন্য আমার ছেলেরা রক্ত দিয়েছে, আসুন আমরা সেই বাংলাদেশকে আবার সবাই মিলে গড়ে তুলি। তবে নেত্রীর প্রতি আমাদের সত্যিকার অর্থে শ্রদ্ধা জানানো হবে। ধন্যবাদ সকলকে।
অনেক ধন্যবাদ সেক্রেটারি জেনারেল জনাব ফখরুল ইসলাম আলমগীর। এ পর্যায়ে আমাদের।